নমস্কার বন্ধুরা, Anamika's World চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি অনামিকা। আজকে আমি শেয়ার করে নেব আমার ঠাকুর ঘরে আমি কি করে রোজকারের নিত্যদিনের সন্ধ্যা পুজো দিই। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটিকে স্টার্ট করা যাক।
তো এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা। এখন যেহেতু খুব তাড়াতাড়ি সন্ধে নেমে যাচ্ছে, তো আজকে আমি সন্ধ্যা দিতে তাড়াতাড়ি একটু চলে এলাম আমার মন্দিরে সন্ধ্যা প্রদীপ জ্বালাবো বলে। তো যথারীতি দেখো ধুনোটা আমি জ্বালিয়ে নিয়েছি, কারণ সন্ধেবেলাতে কিন্তু ধুনোর গন্ধ খুব ভালো লাগে। সাধারণত দুপুরবেলা আমরা যে জামা কাপড় পরে থাকি তো সেটা ছেড়েই মোটামুটি শুদ্ধ বস্ত্র হয়েই আমরা সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে আসবো।
তো এখানে এখন ঠাকুর ঘরের দুয়ারে আমি গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি।
তো এখন আমি সন্ধ্যা প্রদীপ জ্বালাবো বলে এখানে আমি তুলোর একটা পোলতে বানিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো থালা সাজিয়েছি, একটা হচ্ছে আমার ঠাকুর, স্বামীজি আর মায়ের জন্য, আর আরেকটা হচ্ছে এই ঠাকুরদের জন্য। ভোগ হিসেবে প্রতিদিন মোটামুটি বাতাসা, মিষ্টি এগুলোই দেওয়া হয়, কাজু কিশমিশ। তো আজকে তো বাড়িতে মিষ্টিটা ছিল না, সেই জন্য বাতাসা আর এই কাজু কিশমিশ দিয়েই আজকে সন্ধ্যার।
মুরগি।
তো এখানে কিন্তু এখানে আমি ভোগগুলো কিন্তু আমি ঠাকুরের সিংহাসনের মধ্যে দিয়ে দিলাম। প্রদীপে দেওয়ার জন্য এখানে কিন্তু আমি আগে থেকেই এরকম একটা ছোট কৌটোতে এরকম ছোট কৌটোতে আমি কিন্তু তুলোগুলোকেই পঞ্চপ্রদীপের যেরকম সলতে হয় বল বল আকারে পাকিয়ে তেল দিয়ে আর কর্পূর দিয়ে রেখে দিই। এতে কিন্তু অনেকটা টাইম আপনাদের সেভ হয়ে যায়, আমারও অনেক টাইম সেভ হয়ে যায়, আর তার সাথে সাথে অনেকটা সুবিধাও হয় প্রতিদিন। তো এরকম কিন্তু আমি একটা কৌটোর মধ্যে রেখে দিই।
ধুনো কি হয়েছে? ধুনো জ্বলবে তা।
ধুনো নিভে গেছে। এখানে আমি আজকে একটা লোবান ধূপও জ্বালিয়ে ঠাকুরের কিন্তু আরতি করব। আমি এখানে নিজেকে আচমন করে নিচ্ছি গঙ্গা জল নিয়ে। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ঠাকুরকে এখানে আমি ভক্তি ভরে স্মরণ করে নিচ্ছি যে এসে যাতে আমার এই ছোট্ট যে নিবেদন সেটি গ্রহণ করে নেয়।
এবার আমি ঠাকুরের একে একে প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর, ধূপ এবং ধুনো দিয়ে আরতি করে নেব। প্রতিদিন এত কিছু দিয়ে আরতি করা তো সম্ভব হয় না, যেদিন যেদিন সম্ভব হয় সেদিন কিন্তু আমি চেষ্টা করি যাতে সব কিছু দিয়েই আরতিটা আমি করতে পারি।
এই তো ধূপ।
তো এরপর তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দান করব, তো সেই জন্য গঙ্গা জলটা এখানেও একটু ছিটিয়ে দিলাম।
এরপর কিছুক্ষণ ঠাকুরের নাম জপ করার পর সন্ধে দেওয়া কমপ্লিট করলাম। তো আজকের ভিডিওটা এত দূরই ছিল। যদি ভিডিওটা একটু হলেও উপকার লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।